আসসালামু আলাইকুম, আমি শাফিউর খান সিয়াম, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিএসসি ডিপার্টমেন্টে। আজকে আমরা Chemistry চ্যাপ্টার সিক্স এর লেকচার সিক্স নিয়ে আলোচনা করব, যেখানে দুইটা ভেরি কনফিউজিং পার্ট, রাসায়নিক বিক্রিয়া এবং রাসায়নিক সমীকরণ, এই দুইটা নিয়ে আলোচনা করব এবং অনেক প্রিসাইসলি আলোচনা করব যেন তোমাদের আর কোনো কনফিউশন না থাকে। তো চলো, তো প্রথমেই আসে হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়া বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে রাসায়নিক পরিবর্তন কি জিনিস। রাসায়নিক পরিবর্তন হলো, সংজ্ঞাটাই পড়ি, দেখো সংজ্ঞা পড়লে বুঝবা যে যদি কোনো পরিবর্তনের ফলে কোনো পদার্থ তার নিজের ধর্ম ও বৈশিষ্ট্য হারিয়ে নতুন ধর্ম লাভ করে, তাহলে সেই পরিবর্তনকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। আগে এতটুকু বুঝতে তাহলে এতটুকু কি বলছে যে একটা পরিবর্তন হবে যার ফলে একটা পদার্থ কি করবে, নিজের ধর্ম ও বৈশিষ্ট্য চেঞ্জ হয়ে যাবে এবং নতুন একটা ধর্ম বা বৈশিষ্ট্য সে পাবে, এইটাকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। তো রাসায়নিক পরিবর্তন লিখতে জানতে হয়। তো রাসায়নিক পরিবর্তনের উদাহরণ যেমন হয় বা যেভাবে লিখতে হয়, ধরো আমরা সবাই জানি যে কার্বনকে আমরা যদি অক্সিজেনের সাহায্যে দহন করি বা বার্ন করি তাহলে কার্বন ডাই অক্সাইড পাওয়া যায়। এটা যদি আমরা রাসায়নিক পরিবর্তনে লিখি তাহলে কিভাবে লিখব, যে কার্বনকে অক্সিজেনের সাহায্যে বা অক্সিজেনের দ্বারা অক্সিজেনের দ্বারা দহন করলে দহন করলে কার্বন ডাই অক্সাইড পাওয়া যায়। ওকে, এটা কি রাসায়নিক পরিবর্তন, কার্বন ডাই অক্সাইড অক্সাইড পাওয়া যায় পাওয়া যায়। এটা কি একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন, যে কার্বন নিজের ধর্ম ও বৈশিষ্ট্য হারিয়ে কার্বন ডাই অক্সাইডে পরিণত হয়েছে, কারণ একে কি করা হয়েছে, অক্সিজেন দ্বারা দহন করা হয়েছে, যার ফলে সে তার ধর্ম ও বৈশিষ্ট্য হারিয়ে নতুন ধর্ম মানে কার্বন ডাই অক্সাইডের ধর্ম এবার সে লাভ করছে কার্বন থেকে। ওকে, এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। আর রাসায়নিক বিক্রিয়া কি, যে প্রক্রিয়ায় রাসায়নিক পরিবর্তনটা ঘটে সেটাই হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। কারণ প্রক্রিয়াটা কি, প্রক্রিয়াটা হচ্ছে আমরা একটু হচ্ছে বিক্রিয়া আকারে লিখি। বিক্রিয়া আকার মানে প্রক্রিয়াটা লিখি। প্রক্রিয়াটা কি, কার্বন ছিল, সেটাকে আমরা অক্সিজেন দিয়ে কি করছি, দহন করছি, সেটাকে অক্সিজেন দ্বারা কি করছি, দহন করছি এবং পাইছি কি carbon dioxide, carbon dioxide. Okay, তাহলে বুঝলাম প্রক্রিয়া কি। প্রক্রিয়া হচ্ছে carbon plus oxygen carbon dioxide পাওয়া গেছে। তো কার্বনকে অক্সিজেনের সাথে বিক্রিয়া করালে কার্বন ডাই অক্সাইড পাওয়া যায়। তো এটা হচ্ছে আমার প্রক্রিয়া এবং এই প্রক্রিয়াটাকে কি বলা হয়, রাসায়নিক বিক্রিয়া। তো আশা করি বুঝছো রাসায়নিক বিক্রিয়া আর রাসায়নিক পরিবর্তন কি।
সরি পরিবর্তন না, রাসায়নিক বিক্রিয়া, তাই না? রাসায়নিক বিক্রিয়া। ওকে, তো বুঝছি। তো রাসায়নিক বিক্রিয়া আরো কি কি হইতে পারে? ধরো হাইড্রোজেন, হাইড্রোজেন প্লাস আমরা যদি অক্সিজেন, মানে হাইড্রোজেনকে অক্সিজেনের সাথে মিশালে কি পাওয়া যায়? পানি পাওয়া যায়, তাই না? এটা কি একটা পানি উৎপাদনের প্রক্রিয়া, বা যেটাকে কি বলা হয়, এটাও একটা রাসায়নিক বিক্রিয়া। ওকে, তাহলে এটাকে যদি রাসায়নিক পরিবর্তন আকারে লিখতে হয়, যদি বলে যে রাসায়নিক পরিবর্তনটা কি, তাহলে কি বলতে পারো যে হাইড্রোজেন অক্সিজেনের সাথে মিশে কি উৎপন্ন করে? পানি উৎপন্ন করে। এক্ষেত্রে হাইড্রোজেন এবং অক্সিজেন তার নিজস্ব ধর্ম হারিয়ে কিসের ধর্মে গেছে? পানি। একদম কমপ্লিট একটা ডিফারেন্ট ধর্ম এবং বৈশিষ্ট্য সে শো করবে। এটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। এবার আসো রাসায়নিক সমীকরণ। রাসায়নিক সমীকরণ কি? আমরা যে এই যে তোমার কি বলে বিক্রিয়াটা লিখছি, রাসায়নিক বিক্রিয়া, যে দুইটা রাসায়নিক বিক্রিয়া আমরা লিখেছি, তাই না? এই যে এটা একটা, এটা একটা, এইটাকে এবার আমরা প্রতীক দিয়ে প্রকাশ করবো। প্রতীক কি? হাইড্রোজেনের প্রতীক কি এইচ টু, অক্সিজেনের প্রতীক ও টু, পানির প্রতীক কি এইচ টু ও না? এই যে প্রতীক আকারে আমরা যে লিখবো না, এটাই হচ্ছে রাসায়নিক সমীকরণ। তো চলো দেখা যাক কি বলছে। রাসায়নিক বিক্রিয়াকে প্রতীক বা চিহ্ন দ্বারা উপস্থাপন করার জন্য যে সমীকরণ ব্যবহার করা হয় তাকে রাসায়নিক সমীকরণ বলে। যেমন কার্বনকে আমরা যদি অক্সিজেনের সাথে দহন করি তাহলে পাওয়া যায় কি কার্বন ডাই অক্সাইড। হাইড্রোজেনকে আমরা যদি অক্সিজেনের সাথে মিশাই তাহলে পাওয়া যায় এইচ টু ও। সোডিয়ামকে যদি আমরা ক্লোরিনের সাথে মিশাই তাহলে পাওয়া যায় সোডিয়াম ক্লোরাইড। তো বুঝতে পারছো রাসায়নিক সমীকরণ কি জিনিস আর রাসায়নিক বিক্রিয়া কি জিনিস? রাসায়নিক বিক্রিয়া কিছুটা হচ্ছে ডেসক্রিপটিভ। ডেসক্রিপটিভ মানে এখানে আমরা হচ্ছে ব্যাখ্যা করি জিনিসগুলোকে, যে কার্বনকে অক্সিজেনের সাথে দহন করলে কার্বন ডাই অক্সাইড পাওয়া যায় এবং সেটার প্রক্রিয়াটা হচ্ছে এইটা, এবং দুইটা মিলে আমাদের কি হচ্ছে এই প্রক্রিয়াটাকে বলা হয় রাসায়নিক বিক্রিয়া। কিন্তু এখানে কিন্তু আমরা কোনো প্রতীক ইউজ করি না, তাই না? এই যে প্রতীক বা সংকেত ইউজ করি না। কিন্তু রাসায়নিক সমীকরণ কি, ওই যে আমরা ব্যাখ্যা করলাম কার্বনকে অক্সিজেনের সাথে বিক্রিয়া করালে কার্বন ডাই অক্সাইড পাওয়া যায়, এই ব্যাখ্যাটাকে আমরা যখন তোমার প্রতীক বা চিহ্ন দিয়ে প্রকাশ করি তখন সেটাকে বলা হয় রাসায়নিক সমীকরণ। এখন আমরা একটু হচ্ছে ই দেখি কি বলে পার্থক্য, যে রাসায়নিক বিক্রিয়া রাসায়নিক সমীকরণের মধ্যে পার্থক্য যদি আমরা করতে চাই, তো রাসায়নিক বিক্রিয়া অর্থ কি? একটি প্রক্রিয়া যেখানে একটি বা একাধিক পদার্থ নতুন পদার্থে রূপান্তরিত হয়, তাই না? আর রাসায়নিক সমীকরণ কি? রাসায়নিক বিক্রিয়াকে সংকেত ও চিহ্ন দিয়ে প্রকাশ করার পদ্ধতি। এতটুকু তো ক্লিয়ার। কাজ কি? পদার্থের গঠন পরিবর্তন করে নতুন পদার্থ গঠন।
আর রাসায়নিক সমীকরণের কাজ কি? বিক্রিয়ার পূর্ব ও পরের পদার্থ সমূহ সংখ্যা ও গঠনগুলো দেখানো, যে বিক্রিয়ার পূর্বে কি ছিল, বিক্রিয়ার পরের অবস্থায় কি হয়েছে। এটা হচ্ছে আমরা কিসের মাধ্যমে দেখতে পারি? রাসায়নিক সমীকরণের মাধ্যমে। প্রকাশ আমরা কিভাবে করি? মৌখিক বা বর্ণনামূলক হতে পারে, মানে আমরা হয়তো মৌখিক মুখে বলতে পারি বা ডেসক্রিপটিভ বা বর্ণনামূলক হতে পারে। আর রাসায়নিক সমীকরণ কি? আমরা অবশ্যই প্রতীক এবং সূত্র বা চিহ্নের মাধ্যমে আমরা প্রকাশ করি। যেমন উদাহরণ ধরো, রাসায়নিক বিক্রিয়া কি হতে পারে? লোহা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে লৌহ অক্সাইড কি ফর্ম হয়। আর এটা যদি রাসায়নিক সমীকরণ আকারে লিখি, এই যে আয়রন প্লাস অক্সিজেন, তাহলে কি পাচ্ছি? F E two O three, iron oxide, তাই না? বা লৌহ অক্সাইড যেটাকে বলা হয়। তো আমরা বুঝতে পারছি, আশা করি আমাদের হচ্ছে ধারণা ক্লিয়ার যে রাসায়নিক বিক্রিয়া কি এবং রাসায়নিক সমীকরণ কি। তো চলো নেক্সটে যাই, বিক্রিয়ক ও উৎপাদ। বিক্রিয়ক ও উৎপাদ আমি একটু হচ্ছে একটা সমীকরণ দিয়ে বুঝি। ধরো C H four plus oxygen, তাহলে কার্বন ডাই অক্সাইড আর হচ্ছে পানি। ওকে, কিভাবে হইলো না হইলো এটা তোমাদের বুঝতে হবে না, জাস্ট দেখো আমি কি বলি। এই যে বাম পাশে যারা আছে না, এদেরকে বলা হচ্ছে বিক্রিয়ক, আর এই যে ডান পাশে যারা আছে এরা হচ্ছে উৎপাদ। মানে আমি যাদেরকে নিয়ে শুরু করছিলাম যে মিথেনকে আমি অক্সিজেনের সাহায্যে পুড়াইছি বা দহন করছি, তো এটা তো আমি করছি, এটা হচ্ছে বিক্রিয়ক। আর এটা করার ফলে যেটা উৎপন্ন হয়েছে ওইটাকে বলা হয় উৎপাদ। কথাটা বুঝতে পারছো? এবার আমরা যে সংজ্ঞা পড়ি যে যে সকল পদার্থ নিয়ে রাসায়নিক বিক্রিয়া শুরু করা হয়, এই যে মিথেন আর অক্সিজেন নিয়ে শুরু করছি, সেগুলোকে বলা হয় বিক্রিয়ক। আর বিক্রিয়ার ফলে নতুন ধর্মবিশিষ্ট যে সকল পদার্থ উৎপন্ন হয় সেগুলোকে বলা হয় উৎপাদ। এই যে যেগুলো উৎপন্ন হইল এগুলো হচ্ছে উৎপাদ। বুঝতে পারছি? I hope বুঝতে পারছো। তো রাসায়নিক সমীকরণ লেখার নিয়ম, এর কিছু নিয়ম আছে যেটা দিয়ে আমরা রাসায়নিক সমীকরণ বা Chemical Equation লিখি। তো প্রথম যে নিয়মটা, এটা হচ্ছে বিক্রিয়ক বাম পাশে থাকবে, উৎপাদ ডান পাশে, এবং তাদের মাঝে সমান অথবা তীর চিহ্ন থাকবে। যেমন আমরা একটু আগে দেখলাম যে ধরো H two O two hydrogen অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন হয়? পানি, এইচ টু ও, তাই না? তার মানে কি বিক্রিয়ক আছে হচ্ছে কোথায়? বাম পাশে, আর উৎপাদ হচ্ছে ডান পাশে, তাদের মাঝে সমান চিহ্ন অথবা তীর চিহ্ন থাকবে। সমান চিহ্ন যেমন ধরো আহ কার্বন প্লাস অক্সিজেন, তাহলে কি হয়? কার্বন ডাই অক্সাইড হয়। তো দুইভাবে লেখা যায়, এটার বাম পাশে হচ্ছে বিক্রিয়ক, ডান পাশে উৎপাদ। ওকে, রুল নাম্বার টু, বিক্রিয়ায় একাধিক বিক্রিয়ক থাকলে তাদের মাঝে যোগ চিহ্ন দিতে হয় এবং একাধিক উৎপাদ থাকলে তাদের মাঝেও যোগ চিহ্ন দিতে হয়। এই যে যোগ চিহ্ন আমরা দিছি একাধিক ছিল, যেমন আবার যদি ধরো কোনো কিছু একটা দেই লাইক সোডিয়াম আর হচ্ছে ক্লোরিন আছে, ঠিক আছে, সো দুইটা বিক্রিয়ক না, সো মাঝখানে যোগ চিহ্ন দিতে হয়। তো উৎপন্ন করছে কি N A C L, উৎপাদ একটাই হয়েছে, সো এখানে কোনো যোগ চিহ্ন দিতে হবে না, কারণ একটাই হয়েছে, আর তো কিছু নাই। যেমন হচ্ছে ওই একটা যদি দেই যে ধরো মিথেন, সেম এক্সাম্পলে দিচ্ছি, অক্সিজেন, তাহলে কি উৎপন্ন হয়? কার্বন ডাই অক্সাইড আর হচ্ছে পানি, তাই না? যেহেতু দুইটা উৎপাদ, সো মাঝখানে যোগ চিহ্ন দিতে হয়, আর মাঝখানে আর বিক্রিয়ক ও উৎপাদের মাঝখানে তীর চিহ্ন অথবা সমান দিতে হয়। এইটারও একটা নিয়ম আছে, এটা আমরা একটু সামনে পড়বো যে কখন তীর দিতে হয় আর কখন সমান দিতে হয়। তিন নাম্বার, রাসায়নিক সমীকরণ সমতা করতে হয়। সমতা কি জিনিস এইটা আমরা ভেরি নেক্সট লেকচারে পড়ব। এইটা আমি এই দুইটা লেকচার একসাথে দিব, মানে হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক সমীকরণ অ্যান্ড নেক্সট লেকচার রাসায়নিক সমতাকরণ, এটা একসাথে দিব যেন তোমাদের সুবিধা হয়। আপাতত মাথায় রাখো রাসায়নিক সমীকরণ সমতা করতে হয় এবং একটা বেসিক ধারণা দিই। ধরো এইচ টু ও টু ছিল, তাই না? আর এইখানে পাইছি কি এইচ টু ও। তো বিক্রিয়কে দেখো হাইড্রোজেন ছিল কয়টা? দুইটা। উৎপাদে হাইড্রোজেন কয়টা? দুইটা। তো হাইড্রোজেনের সংখ্যা ঠিক আছে, কিন্তু বিক্রিয়কে অক্সিজেন ছিল দুইটা আর এখানে হয়ে গেছে একটা। তাহলে আমি কিভাবে সমতা করব অক্সিজেনকে? তো এইখানে যেহেতু দুইটা, এখানেও দুইটা করতে হবে না, তাহলে আমি কি করলাম, দুইটা গুণ করলাম। দুই গুণ করলে কি হয়ে গেল না, মানে হচ্ছে দুইটা অক্সিজেন হয়ে গেল, মানে দুই গুণ করলে দুইটা অক্সিজেন হয়ে গেল। আর হচ্ছে এবার হাইড্রোজেন দেখো দুই গুণ চার হয়ে গেল না, এখানে দুইটা গুণ করছে দুই দিয়ে চারটা হয়েছে, এখানে আছে কত দুইটা, সো এখানে আমি দুই দিলাম, তাহলে কি হয়ে গেল, ইকুয়েশনটা ব্যালেন্স হয়ে গেল। মানে বিক্রিয়কে পরমাণুগুলোর যে পরিমাণ ছিল উৎপাদেও পরমাণুগুলোর সেই পরিমাণই আছে, মানে হচ্ছে যে কয়টা ছিল সেই কয়টাই আছে। হাইড্রোজেন এখানে চারটা হয়েছে, এখানেও চারটা, অক্সিজেন এখানে দুইটা, এখানেও দুইটা। সো এটাকে বলা হয় সমতা। সামটাইমস সমতা করতে হয়, সামটাইমস সমতা না করলেও চলে, এটা অবস্থা বুঝে। ওকে, সমতা নিয়ে আমরা নেক্সট লেকচারে একদম বিস্তারিত আলোচনা করব, এখন মাথা ঘামানোর দরকার নেই, জাস্ট বুঝে রাখো যে রাসায়নিক সমীকরণ সামটাইমস সমতা করতে হয়। রাসায়নিক চার নাম্বার রুল, রাসায়নিক সমীকরণ সমতা না করলে সমান চিহ্ন দেওয়া যাবে না, সেক্ষেত্রে তীর চিহ্ন দিতে হয়। যেমন এটা আমরা সমতা করছি না, এটাকে আমরা কিন্তু চাইলে কি সমান চিহ্ন দিতে পারি যে ও টু ইকুয়ালস হচ্ছে two H two. But আমরা যদি কোনো কিছু সমতা না করি, যেমন ধরো এইচ টু প্লাস হচ্ছে O two H two O হয়েছে না, এখানে কিন্তু আমরা সমান দিতে পারবো না, এখানে আমাকে তীর দিতে হবে কারণ দুইটা সমতা করিনি। আর যখন আমরা সমতা করি যে two H two plus O two equals হচ্ছে টু এইচ টু ও, তো এই যে আমরা যে তীর দিছি এইটার বদলে আমরা চাইলে কি ইউজ করতে পারি, আমরা চাইলে হচ্ছে সমান চিহ্ন ইউজ করতে পারি, কিন্তু যেটা সমতা করা নেই সেটাতে আমরা সমান চিহ্ন ইউজ করতে পারবো না। I hope clear. Rule number five, অনেক সময় বিক্রিয়ক ও উৎপাদের ভৌত অবস্থা উল্লেখ করতে হয়। যেমন ধরো আমি বললাম যে হাইড্রোজেন আর অক্সিজেন মিলে পানি উৎপন্ন হয়েছে, তো এখন পানি আর হচ্ছে হাইড্রোজেন অক্সিজেন এই যে তিনটা, এরা আসলে কি অবস্থায় ছিল? ভৌত অবস্থায় তিন রকম হইতে পারে, একটা হচ্ছে গ্যাস, একটা হচ্ছে লিকুইড, আর একটা হচ্ছে সলিড। ওকে, তো আমাদের সামটাইমস জানতে হয় যে আসলে ভৌত অবস্থাগুলো কি, যে পানি যে উৎপন্ন হয়েছে এটা কি হচ্ছে গ্যাস, এটা কি লিকুইড, নাকি এটা হচ্ছে সলিড। তো সামটাইমস এটা উল্লেখ করতে হয়। এটা কিভাবে উল্লেখ করতে হয়? যদি গ্যাস হয় তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে গ্যাস জি লিখি, যদি লিকুইড হয় তাহলে ব্র্যাকেট দিয়ে এল লিখি, যদি সলিড হয় ব্র্যাকেট দিয়ে আমরা এস লিখি। বুঝতে পারছো? তো কি হয় যে এইচ টু এটা হচ্ছে আমাদের কি গ্যাস, হাইড্রোজেন রুম টেম্পারেচারে গ্যাস থাকে, অক্সিজেনও গ্যাসে থাকে, এবং আমাদের পানি যেটা উৎপন্ন হয় এটা হচ্ছে লিকুইড হয়। তো এই যে আমরা বললাম গ্যাস গ্যাস লিকুইড, তো এটা হচ্ছে আমার ভৌত অবস্থা বোঝায় এবং সামটাইমস বা অবস্থা বুঝে, এটাও মানে আমাদেরকে এগুলা উল্লেখ করতে হতে পারে যে এটা গ্যাস ছিল, এটাও গ্যাস ছিল, গ্যাস গ্যাস মিলে লিকুইড ফর্ম হয়েছে। বুঝতে পারছো? ওকে, ছয়, যদি কোনো বিক্রিয়ায় কতটুকু তাপ উৎপন্ন বা শোষিত হয় তা সমীকরণে দেখাতে হয়, মানে সেটা তুমি যদি সমীকরণে দেখাতে চাও চাও তবে সেই ক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়া অবশ্যই সমতা করতে হবে এবং বিক্রিয়ক ও উৎপাদের ভৌত অবস্থা লিখতে হবে। অনেক সময় হয় কি, কিছু বিক্রিয়া আমাদের তাপ উৎপন্ন হয়, কিছু বিক্রিয়া আমাদের তাপ শোষিত হয়, এটা আমরা চ্যাপ্টার সেভেন আরো ভালোভাবে বুঝবো। তো সেই ক্ষেত্রে আমাকে বিক্রিয়াটা সমতা করতে হবে এবং বিক্রিয়ক ও উৎপাদের ভৌত অবস্থা লিখতে হবে। যেমন ধরো কার্বন প্লাস অক্সিজেন কি উৎপন্ন হয়? Carbon dioxide. তো ধরো এখানে হচ্ছে প্লাস কিউ পরিমাণ তাপ উৎপন্ন বা শোষিত হয়েছে, আমরা শিওর না।
তো সেই ক্ষেত্রে আমাকে আগে সমতা করতে হবে। দেখো এখানে কার্বন আছে একটা, এখানেও একটা, এখানে অক্সিজেন দুইটা, এখানেও দুইটা, তার মানে বিক্রিয়া সমতা করা আছে। এবং আমাকে কি করতে হবে, ভৌত অবস্থাটা লিখতে হবে। তো কার্বনের ভৌত অবস্থা কি সলিড, অক্সিজেনের গ্যাস, আর হচ্ছে কার্বন ডাই অক্সাইডে কি উৎপন্ন হয়, গ্যাস উৎপন্ন হয়, বুঝছো? তো এইভাবে লিখতে হয়। যদি তুমি যদি দেখাতে চাও যে কতটুকু তাপ উৎপন্ন বা শোষিত হয়, সেক্ষেত্রে আমাকে সমতা করে তার ভৌত অবস্থাটাও মেনশন করতে হয় আর কি। সো নেক্সট সাত নম্বর, কোনো রাসায়নিক বিক্রিয়ায় তাপ প্রয়োগ সংঘটিত হলে, যে আমরা যদি কোনো বিক্রিয়ায় তাপ দেই তাহলে তীর চিহ্নের উপরে একটু ডেল্টা চিহ্ন দিতে হয়। ওকে, যেমন ধরো ক্যালসিয়াম কার্বনেট একটা যৌগ, এটাকে তুমি যদি তাপ দাও, হ্যাঁ, এই তাপ দিলে এই ডেল্টা চিহ্ন দিতে হয়, এই যে ডেল্টা চিহ্ন তোমাকে দিতে হবে। যে তুমি যদি দেখাতে চাও যে তাপ দিছো তাহলে কি ইউজ করতে হয়, ডেল্টা চিহ্ন। ফলে হয় হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড প্লাস হচ্ছে কার্বন ডাই অক্সাইড। বুঝতে পারছো? এই ছিল হচ্ছে আমাদের রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক সমীকরণ নিয়ে যাবতীয় আলোচনা। মানে I hope এখন তোমাদেরকে কেউ যদি জিজ্ঞেস করে তাহলে হচ্ছে তোমরা বলতে পারবে যে রাসায়নিক বিক্রিয়া হচ্ছে কি, মানে আমরা যেটা ব্যাখ্যা করি, আর রাসায়নিক সমীকরণ কি, আমরা যেটা প্রতীক দিয়ে ব্যাখ্যা করি, তাই না, প্রতীক দিয়ে প্রকাশ করি। আর রাসায়নিক সমীকরণ লিখতে হলে কি কি করতে হয়, কি কি রুলস আছে, কি কি নিয়ম আছে, সেগুলো তো আমরা শিখলাম। আর হচ্ছে রাসায়নিক বিক্রিয়া রাসায়নিক সমীকরণের মধ্যে আমরা পার্থক্য বুঝলাম। তো এখন তুমি চাইলে যে জ্ঞানমূলক কোশ্চেন আসবে সেগুলা পারবা। যদি বলে রাসায়নিক বিক্রিয়া রাসায়নিক সমীকরণের মধ্যে পার্থক্য লিখতে, সেটাও পারবা। সো নেক্সট লেকচারে আমরা সমতাকরণ নিয়ে আলোচনা করব, রাসায়নিক সমীকরণ সমতাকরণ। এটা এই লেকচারের সাথে কিছুটা কানেক্টেড ছিল, তো ওইটা অবশ্যই দেখবে। অ্যান্ড ভিডিওটা ভালো যদি লাগে তাহলে লাইক করিও, যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট করতে পারো, অথবা ডেসক্রিপশনে দাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এবং যদি মনে হয় যে আমার সাথে তোমার SSC লাইফ জার্নিটাকে এনজয় করবে তাহলে সাবস্ক্রাইব করতে পারো। Thank you.